بعد. قال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. আমাদের সীমানার মধ্যে যখন কেউ এসে দখলদারিত্ব বসায়, এটা আমার বাড়ি হোক, আমার ফসলি জমি হোক, তখন আমাদের কি খারাপ লাগে কিনা? সবার কাছ থেকে একটু উত্তর নিতে চাই, আমাদের কষ্ট লাগে না যে আমার সীমানা, আমার দখলের মধ্যে কেউ এসে দখলদারিত্ব করবে, এটা আমার সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সীমানা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। এই নবুয়াতের সীমানার ভিতরে এসে গোলাম কাদিয়ানি, আমরা তাকে আহমদ বলতে চাই না। রশিদ জামিল নামে একজন লেখক আছেন, উনি বলেছেন আসলে সে গোলাম আহমদ কাদিয়ানি না, আহমদ শব্দটা তার শানে ব্যবহার, তার নামে ব্যবহার করা, এটাও একটা অপমান। এজন্য আমরা তাকে বলবো গোলাম কাদিয়ানি। এই গোলাম কাদিয়ানি নবুয়াতির সীমানার ভিতরে এসে ঢুকেছে, সুতরাং সে আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা থেকে বের হয়ে গিয়েছে। সে যে গোলাম কাদিয়ানি যে কাফের, পৃথিবীর সমস্ত মুসলমানরা এখানে একমত। পাকিস্তানে এই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার দাবি আদায় করতে গিয়ে শত শত মুসলমান রাজপথে শহীদ হয়েছেন। আমরা এই গণসমাবেশ থেকে ঘোষণা করছি, বাংলার জমিনে যদি রক্ত দিতে হয় তাহলে আমরা তৈয়ার আছি, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে হলেও এই জমিনে কাদিয়ানিরা কাফের এই ঘোষণা ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো।
মাশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের